Hello everyone, good morning সবাইকে। তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো দেখে বুঝতেই পারছো যে আমরা এখন হাঁটতে বেরিয়েছি। তো ব্রাশ করতে করতে ভাবলাম একটু হাঁট হেঁটে আসি। আর ওইদিকে আমার ছেলেকে আমি ডাকছি, তো ও আসছে না, ওইখানেই দাঁড়িয়ে আছে। তো ওকে আমি ডাকবো দেখো, তো তারপরেও আসবে। তো চলো, এই দেখো ওকে আমি ডাকছি, তো তবু আসছে না। তো আর আজকের ভিডিওতে কী হয়েছে কি জানি, শুধু কপিরাইট পড়ে যাচ্ছে। তো তোমরা, আমি ভিডিওটা অনেকবার এডিট করছি, তো এটা লাস্ট, এরপরে যদি না হয় আমি আর ভিডিওটা ছাড়বই না। তো দেখো, এই দেখো আমার ছেলে আসছে। তো ও কথা শুনে ওকে বলছে ওই ঘাসের উপর দিয়ে আসতে না, তো ও নিচ দিয়েই আসছে। দেখো, এই দেখো, তো ও মানে ওকে বললে ও শোনে যে পাপা এটা করো না। তো তো আজকের ভিডিওটা এইভাবেই শুরু করলাম, দিনের শুরুটা। তো নববর্ষে কী কী করবো জানি না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো লাস্ট পর্যন্ত, যে কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখো, এই দেখো আমি ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ ট্রাশ একবারে করে তারপরে আমি স্নান টান করে একদম তোমাদের সাথে দেখা করবো। তো চল, তো দেখো আমি এই যে স্নান টান করে নিয়েছি। তো স্নান করেই তো আমার কাজ জানো, ফার্স্টেই ঠাকুর ঘরে যাওয়া। তো চলো ঠাকুর ঘরে যাই। এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজ যেহেতু মঙ্গলবার, তো মানে বাড়ির আমাদের বাড়িতে তো শনি মঙ্গলবারে পুজো হয়, তো শনি মঙ্গলবার দিনে ঠাকুর ঘরটা লাতা দিতে হয়। তো দেখো আমি সব আগে পরিষ্কার করে ঝাঁটিয়ে টাটিয়ে নিয়েছি, তো তারপরে আমি লাতা দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো আমার লাতা দেওয়া হয়ে গেছে। এবারে সব ঠাকুর বাসনগুলো ধুয়ে নিলাম। তো এইসব ঠাকুর বাসন ধুয়ে ফুল টুল তুলে নিয়েছি। তো এইবারে দেখো পুজোর জোগাড় করছি। তো দেখো এই যে সব কিছু জোগাড় করে নিয়েছি, কি যা যা লাগে পুজোতে সব কিছু জোগাড় করে নিচ্ছি এক এক করে। তারপরে যে সলতা করে নিচ্ছি। তো সলতা করে ধূপ প্রদীপ জেলে যেভাবে পুজো করে সবাই, আমি সেভাবেই পুজো করি, আলাদা কিছু নয়। তো বাট কী ভিডিও করবো তোমাদের সাথে এগুলোই শেয়ার করছি। দেখো প্রথমে থালায় প্রসাদ দিয়ে দিলাম ঠাকুরদেরকে। তো তারপরে আমি সব এদিক ওদিক করে তারপরে এই সাইডেও তো আমার অনেক ঠাকুর আছে, তো সেই ঠাকুরগুলোকেও পুজো করে দিচ্ছি ফার্স্টে। তো দেখো এই দেখো এই এই সাইডে পুজো করা হয়ে গেছে। তো এবারে আমি বসে মায়ের পুজো করে দিলাম। প্রথমে ভোলে বাবার মাথায় একটু জল ঢেলে দিলাম, তো তারপরে যে মাকেও পুজো করে দিলাম। তো চলো আরতি করে নিই। তো এবারে আরতি হয়ে গেছে, শাঁখ টাক বাজিয়ে নিলাম।
স্পিডে করছি বলে কীরকম লাগছে ভিডিওটা। তো চলো যে প্রণাম টনাম করে নিই, এবারে চলো রান্নাঘরে। তো এই দেখো রান্না করতে চলে এসেছি। তো আজকে বেশি কিছু রান্না হবে না, তো ফার্স্টেই আলু ভেজে নিচ্ছি, যেহেতু বললো মুড়ি খাবে, তো ফার্স্টে মুড়ি খাওয়ার জন্য আলু টালু ভেজে নিচ্ছি। তো তারপরে রান্নার ব্যবস্থা করব। তো চলো কী কী রান্না করি তোমাদেরকে দেখাই। তো ফার্স্টেই দেখো এই যে আমার ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। তো তারপরে ভাজার মধ্যে এখানে ছিল আলু ভাজা, তোমরা দেখতে পেলে আলু কাটছিলাম। তারপরে বেগুন ভাজা, এখানে হচ্ছে মুগ ডাল, তারপরে এই যে পটলের তরকারি হবে, আর এদিকে টমেটোর চাটনি হবে। তো এই দেখো এগুলো পটলের তরকারি করব। তো চলো রান্না বান্না করে নিই। তো এই যে রান্না টান্না করে নিয়েছি, তারপরে একটু শুয়েছিলাম। তো দেখো এই যে আমার ছেলে আমার কাছে এসছে, তো মাম খেতে খেতে ও ঘুমিয়ে পড়েছে। তো যেহেতু ঘুমিয়ে পড়েছে, ও স্নানের সমস্ত জিনিস, জল, তারপরে যে পাউডার, তো নববর্ষের জন্য আমার ছেলের জন্য একটা নতুন জামা বের করেছি, যেহেতু নববর্ষে পরতে হয়, আমরা নয় পরি ছেলেকে তো পরাই। তো চলো ছেলে উঠে পড়ুক, তারপর ওকে স্নান টান করে রেডি টেডি করিয়ে নিই। তো চলো তারপরে কথা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা আমার ছেলে এই যে ঘুমিয়ে ঘুম থেকে উঠে স্নান টান করে পুরো হিরো হিরো হয়ে গেছে। তো যেহেতু ঘুম থেকে উঠে তাই ঘুম কাটেনি। তাই আমি পাপাকে বললাম, পাপা একটা আমাকে হাম্পি দাও। তো দেখো কত সুন্দর করে একটা হাম্পি দিয়ে দিল আমাকে, এই দেখো। তো চলো ওকেও একটা আমি হাম্পি দিয়ে দিলাম। তো সত্যি কথা বন্ধুরা এত গরম পড়েছে এখন কি বলবো, এই গরমে তো থাকাই যাচ্ছে না। তো তারপরে আমি একটু ফ্রিজ খুলে দেখলাম ঠান্ডা ঠান্ডা কি খাওয়ার আছে, তো তোমাদেরকেও দেখাই। তো চলো এই দেখো ফ্রিজে দেখো আছে কোল্ড ড্রিঙ্কস, তারপরে আমাদের বাড়িতে ওআরএস আর থাকে সবসময় আমাদের, আমার বেটু খায়। তো চলো ওখান থেকে একটা ওআরএস নিয়ে নিলাম। তো চলো ওআরএসটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করা যায়। তো এই দেখো ওআরএসটা আমি বার করে নিয়েছি। তো আমি ওআরএস খেতে পারবো না, আমার ছেলে চলে আসবে আমাকে একটু ডিস্টার্ব করতে। তো আমি ওআরএসটা এই কাটছি, দেখো এই দেখো আমার বেটু চলে এসছে। তো দেখো এই যে ও খাবে ওআরএস, কীভাবে খাচ্ছে দেখো না, যেন বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। তো তারপর ওর পাপার কাছ থেকে একটা চকলেট নিয়ে আমাকে দেখাচ্ছে, তো আমাকে তো দিচ্ছে না, ও একাই খেয়ে যাচ্ছে দেখো। তো চলো এইসব করতে করতে তো বিকেল হয়েই গেল, ঘুম থেকে উঠে গেছে। তো আমার কোল থেকে নেমেই দৌড় দিয়েছে যে ঠাম্মার সাথে সে ঘুরতে যাবে। তো এই দেখো আমাকে টাটা করছে আর ঠাম্মার দিকে চলে যাচ্ছে। তো চলো আমি এগুলো ভয়েস দিচ্ছি, কারণ কিসে কপিরাইট পড়ছে বুঝতেই পারছি না, তাই সব ভয়েসেই করছি আজকে। তো চলে গেলে আমার খুবই ভালোই হয়, যেহেতু আমি বাড়ির কাজগুলো সব করতে পারি, ও থাকলে তো সেভাবে করতে পারি না। তো চলো এই দেখো তো ও চলে গেছে, তারপরে আমিও মাঠের দিকে চলে এসেছিলাম বসতে। তো এই দেখো ছোটদিন না ঘাড়ে খ্যাচকা লেগেছে, তাই মাথাটা নিচু করে আছে আর আমাকে বলছে শুধু ভিডিওটা বন্ধ করতে। তো আমি ওর সাথে একটু ইয়ার্কি করছিলাম আর মাম্মামকে ডাকছিলাম, মানে আমার ছোটদির মেয়েকে ডাকছিলাম যে মাম্মাম আসো আমার কাছে আসো, তো আসছে না। আর ছোটদিকে দেখাচ্ছিলাম বলে ছোটদি রেগে যাচ্ছিলো।
তো আমি এখানে আর সামনে বসে আছি। আমার এই যে নাকের কাছে দেখো, আমি দেখাবো এক্ষুনি, এই যে আমার একটা পিম্পল হয়েছে, তো ওটাকে এখন অপারেশন <laughs> করতে হবে, তাই ওর সামনে বসে আছি। তো চলো এটা অপারেশন করে নিই, তো তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এই দেখো অপারেশন হয়ে গেছে, আমার নাক এরকম ফুলে গেছে দেখো। তো এই যে ছাগলগুলো দেখো, ফাঁকা মাঠ তো, তাই ছাগলগুলো সব খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।